বিক্রি করা কতগুলো রেডিমেড গাছকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার কোলাঘাটের দোকান থেকেই কয়েকটি গাছের পিকচার দেখাচ্ছি। যেমন এটিকে লন্ঠন জবা বলা হয়। এর অনেকগুলো কালার আছে, আপনাদের বাড়িতেও রয়েছে, পিঙ্ক, হোয়াইট, একদম ডিপ রেড। তবে এটা টাইগার কালার, বেশ ভালো, একেবারে টাইগারের মতোই দেখছেন যে ফুলের একটা সুন্দর স্টাইল, আর দেখতেও বেশ ভালো। আর ঝাঁকে ঝাঁকে যখন হয় বেশ ভালো। কিন্তু সমস্যা যেটা দাঁড়ায় যে গাছ প্রথম অবস্থায় খুব ভালো হয়ে ওঠে, দেখতে ভালো হয়, তারপরে কিন্তু দেখেন যে গাছের একদম ক্ষত ক্ষত অবস্থা হয়ে থাকে। দেখুন আস্তে আস্তে পাতা কেমন হয়ে যাচ্ছে, আপনি কিছুই বুঝতে পারছেন না, পোকাও দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি নিজে নিজে ভালো রকম বুঝতে পারছেন যে গাছটি বেশ খারাপ অবস্থা হচ্ছে। তার মানে আমি আপনাকে বলবো যে এই গাছটিকে যদি এরকম ধরে আপনি মুচড়ে ফেলেন যে আপনার পুরানো কোনো গাছ রয়েছে, আর সেখানে কিন্তু আপনার একদম গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যাবে, মানে এতটাই নরম কাণ্ড। অর্থাৎ এই নরম কাণ্ডের গাছগুলোকে খুব দ্রুত গতিতে উপর দিকে ওঠানো নয়, আর এটাই কিন্তু এর সবথেকে বড় ভুল বা সমস্যা। তাহলে আমরা যখনই এই গাছের একটা নির্দিষ্ট হাইট রাখবো তাহলে এই সমস্যাগুলো কিন্তু দেখবো না। কারণ এই গাছটি আপনাকে বুঝিয়ে দিতে চাইছি যে গাছটি যখন শুরু হয় এরকম জায়গা থেকে ফুল শুরু হয়েছে, আর পরের পর আপনাকে অনেক ফুল দিয়েছে। দেখুন পরের পর অনেক ফুল দিয়েছে, আর ফুলের পর ফুল দিয়ে চলেছে। ধীরে ধীরে দেখছেন গাছের যত উপর দিকে যাচ্ছে আর গাছের বৃদ্ধি নিজের থেকেই বসে যাচ্ছে, ফুলের কুঁড়ি সংখ্যা অনেক বেশি হচ্ছে কিন্তু প্রস্ফুটিত হচ্ছে না ফুল। তাহলে এরকম জবা গাছের ক্ষেত্রে কিন্তু হয়েই থাকে, সেটা আপনার ট্রপিক্যাল জবা হোক, ব্যাঙ্গালোর জবা হোক বা কোনো দেশীয় জবা হোক, সবার ক্ষেত্রেই বলবো যে জবা গাছের ক্ষেত্রে একটা নির্দিষ্ট হাইট রাখবেন। আর প্রথম অবস্থাতে কিন্তু 1 ফুট পর্যন্ত কাটিং করানো হয়, সেটা আপনাদেরকে আমি আগেও বলেছি। তাহলে এই 1 ফুট পর্যন্ত আপনি কাটিং করলেন না, ঠিক আছে, তারপরে কিন্তু কাটিংটা অবশ্যই করবেন। জবা গাছ কিন্তু ভীষণভাবে জবা প্রজাতির যত গাছ রয়েছে, সেটা আপনার স্থলপদ্ম হতে পারে, এই সকল জবা হতে পারে, আর এদেরকে কিন্তু আপনি অবশ্যই ছোট টবে প্রথম অবস্থাতে রোপণ করেন, আর সেটা আপনারা জানেন। তবে এর ক্ষেত্রে বলবো আপনি কিন্তু কাটিং করে দিন, আপনার গাছটি ধীরে ধীরে সুন্দর হয়ে যাবে। আর যদি আপনি ভার্মি কম্পোজে রোপণ করে থাকেন, এই গাছ কিন্তু একদম ভার্মি কম্পোজ কোকোপিট একদম পছন্দই করে না। আর প্রথম অবস্থাতে আপনার সুন্দর হয়ে যেতে পারে, পরবর্তী অবস্থায় দেখেন এইরকমই রূপ। আর এটিকে যদি আপনাকে ঠিক করতে হয় তাহলে ভিতটা ঠিক করতে হবে। হ্যাঁ, ভিতই হচ্ছে গাছের মাটি আর মূল আপনার যেটা পয়েন্ট। উপরে আপনি ভার্মি কম্পোস্ট কোকোপিট অবশ্যই যত ইচ্ছা দিন, প্রবলেম নেই, তবে মেখে কিন্তু করবেন না। আর মেখে করলে কিন্তু আস্তে আস্তে গাছের অবস্থাটা এরকমই হতে থাকবে। আর যদি হয়ে থাকে তাহলে পুনরায় আবার গাছটিকে রোপণ করুন, প্রবলেম কিছু নেই। আর 30% বালি মাটির সঙ্গে মেখে করবেন, দেখবেন দারুণ সুন্দর আপনি আপনার জবা গাছটি করতে পারবেন। মাঝে মধ্যে জবা গাছের জন্য একতারা, সীতারা, অ্যাডমায়ার এই ধরনের ওষুধগুলো দেবেন, আর ভীষণ ভালো থাকবে আপনার গাছগুলি। আপনি খুব ভালো করে মিলিয়ে দেখবেন, আর আমার কথার সঙ্গে একটু মিলিয়ে দেখবেন, আর উপকার তো আপনি অবশ্যই পাবেন। আর যখনই আমরা কোনো গাছ রোপণ করি তাতে যখনই এরকম গাছটি দ্রুত গতিতে বৃদ্ধি পাওয়ানোর জন্য ভার্মি কম্পোস্ট কোকোপিট মেখে ফেলি, এই জবা গাছের ক্ষেত্রে বিশেষ করে, আর তখনই দেখি কিন্তু একটু হালকা ফুলকা গরম এসে যাওয়া মানে গাছের অবস্থা একেবারে ঢিলে হয়ে যাওয়া। কারণ এই জবা গাছ একদম বালি মাটি ভীষণ পছন্দ করে, আর আপনি করে দেখতে পারেন। আর যখনই আপনি ভার্মি কম্পোস্ট কোকোপিট দেবেন আর মাটিতে সেটি যতক্ষণ কাজ থাকবে ততক্ষণ আপনার গাছ ভালো থাকবে। আর ওগুলো খারাপ হয়ে গেলে আপনাকে আবার ঝেড়ে ফেলে রোপণ করতে হবে, তাহলেও ঠিক আছে। আর যদি আপনি সেই কাজটি না করেন তাহলে কিন্তু গাছের এরকম খারাপ অবস্থা দেখবেন। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই। এরকম ধরনের যদি আপনার হয়ে থাকে, আর বিশেষ করে এই গ্রীষ্মের সময়, হ্যাঁ, গ্রীষ্মে হঠাৎই একদিন বৃষ্টি পাওয়া বা আপনি গাছের গোড়ায় জল দেওয়া মানে আপনাকে জানতে হবে যে একটু জল পেয়ে যাওয়া মানে সেটি কিন্তু জলটি 10 গুণ হয়ে যাচ্ছে। অর্থাৎ রৌদ্রের ভয়ে আপনি গাছের গোড়ায় জল দিলেন, কিন্তু আপনার মাটির অবস্থাটা যখন খুব খারাপ অবস্থায় থাকছে, ভেতরে কিন্তু জল ধরে নিচ্ছে। আর কোকোপিট ভার্মি কম্পোস্টের কাজই তাই, যখনই আপনি এটা দেবেন আর প্রথম অবস্থাতে আপনার জল ক্লিয়ার হবে, কিন্তু ওগুলো পচে যাওয়ার পরে অতিরিক্ত পরিমাণে জল ধারণ করবে, কারণ ভেতরে ডিকম্পোজ হওয়ার শুরু হয়ে যাবে। অর্থাৎ ভার্মি কম্পোস্ট কোকোপিটকে যদি আপনি ওপরে দেন, এটা আপনারা বারবার বলেছি বা জেনেওছেন যে ওপরে যদি দেওয়া থাকে তাহলে ডিকম্পোজ হলে ওপরে হওয়ার থাকবে, পরবর্তী অবস্থায় সেটি মাটিতে রূপায়িত হবে। কিন্তু যখনই আপনি মেখে করছেন না, তখনই ভেতরে ডিকম্পোজ হচ্ছে, সাথে সাথে এর শেকড়গুলো ক্ষত হচ্ছে। আর এরকম অবস্থা যদি আপনার হয়ে থাকে, অবশ্যই গাছের গোড়ায় চুনের জলটি দেবেন, দেওয়ার পরে ডগাগুলো পিঞ্চ করবেন, দেখবেন একটু পরিবর্তন হবে। তা গাছ একটু পরিবর্তন হলেই কিন্তু আপনি আর দেরি করবেন না, বালি মাটি করে রোপণ করুন, আর করলে কিন্তু আপনার গাছটি আবার বেশ ফ্রেশ আগের মতোই হয়ে যাবে আর ভালো হবে। কয়েকটি গাছের মধ্যে তাদের তালিকার মধ্যে আমরা রেখেছি কিন্তু বেশ কয়েকটি গাছ, আর যাদেরকে আমরা প্রত্যেকটি বাড়িতে কিন্তু কম বেশি দেখা যায়, যেমন টিকোমা গৌরীচরি। টিকোমা গৌরীচরি বলতে আমরা বসি আর কি যে দেশীয় বড় সড়ো গাছ, এটা কিন্তু তা না, একদম ছোট্ট গাছ। যারা টবে করবেন তাদের জন্য এটা বেশ ভালো, আর প্রচুর পরিমাণে ফুলের জন্য এটি ভালো। খুব সহজ প্ল্যান্ট, আর খুব সহজভাবে এই গাছ আপনি করতেই পারেন। তবে এদের আবার অতিরিক্ত হালকা মাটি একদম পছন্দ নয়, কারণ হালকা মাটি যে সকল গাছ আপনি করবেন ভেবে চিন্তে করবেন, কারণ যারা অতিরিক্ত হালকা মাটি পাবে আর তাদের গাছের গোড়ায়, যেমন আপনার ধরুন বোগেনভিলিয়া গাছ করছেন, তো এদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর সাবধানতা অবলম্বন না করলে কিন্তু এই গাছ নড়ে গেলে হঠাৎ হঠাৎ বড় বড় গাছ মারা যাবে। আপনার বাড়িতে এই ধরনের দেখেন যে হঠাৎই একটা গাছ মারা গেল, আর তাদের ক্ষেত্রে বলবো যে যখনই আপনি এই ধরনের গাছগুলো করবেন না, আর তাদের ক্ষেত্রে অবশ্যই প্লেন মাটি করুন, দেখবেন গাছের রং যেমন ভালো পাবেন, ফুল তেমন পাবেন। শুধু 30% বালি মেখে এই সকল গাছগুলো করুন। আর এরা এটাই চায়, আর এদেরকে আমরা অনেক কিছু করার জন্যই কিন্তু অতিরিক্ত যত্নের জন্য, যে যত্ন মধ্য মানে থাকতে হবে আর কারণ থাকতে হবে, তাহলে কিন্তু সেটি আপনার গাছ সঠিকভাবে হতে থাকবে। তবে টিকোমা গৌরীচরিতে বেশি ফুল নিতে হলে এদেরকে প্রথম অবস্থাতে বেশি বড় বড় টবে নয়, আর ছোট ছোট টবে দেবেন। টুকটাক ব্যাপার, মাঝে মধ্যে কাটাই ছাটাই করবেন, দেখবেন আপনাকে সারাটা বছরই ফুল দিতে থাকবে। এই টিকোমা গৌরীচরির অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, যেমন আমরা পিঙ্কটা জানি, এর একটা নতুন ভ্যারাইটি আমার কাছে রয়েছে, যেটা হচ্ছে অনেক পুরানো দিনের ভ্যারাইটি, কিন্তু এখন নতুন হয়ে উঠেছে। যে এরকমই টিকোমা অরেঞ্জের মধ্যে বড় বড়, আর সেটা কিন্তু লতানো টাইপসের গাছ। তা এটাকেও যদি আপনি লতাতে চান, মানে গেটের উপরে তুলতে চান, তুলতে পারবেন পিঙ্ক কালারের। এর আবার কিন্তু একটি অরেঞ্জ রয়েছে, আর সেটা কিন্তু লতানো টাইপসের। ভীষণ ভালো একটা গাছ এই টিকোমা। টিকোমার বহু প্রজাতি রয়েছে, তবে অবশ্যই এরা কিন্তু আপনাকে ভালো ফুল দেয় এবং পুজো পার্বণের জন্য বেটার একটা জিনিস রাখতে পারেন, খুব ভালো একটা গাছ। কম জায়গার মতো রাখতে হবে, বেশি জায়গা দেবেন কি করে। আর লতানো জাতীয় গাছ করতে গেলে এরকম কাঠি দেবেন, একটা টবের মধ্যে 4-6টা কাঠি আপনি গেড়ে দিতে পারেন বা 3টে কাঠি দিতে পারেন, আর তার মধ্যে একটা দড়ি বেঁধে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ম্যান্ডিভিলার গাছ ভালো করতে পারবেন। তবে অতি সহজেই কিন্তু আপনি করতে পারবেন এই ম্যান্ডিভিলার গাছ। আর ম্যান্ডিভিলা একটু কাটিং পছন্দ করে, আর প্লেন বালিমাটি এও কিন্তু পছন্দ করে। তো সেই জন্য বলবো যে আপনি প্লেনভাবে যে কোনো গাছ রোপণ করে দেখুন, আর প্রতিটি গাছের কিন্তু আপনি উপকার পাবেন এবং ভালো কাজ পাবেন। তো এই গাছটির ক্ষেত্রেও বলবো যে প্রচুর পরিমাণে ফুল নিতে হলে আপনি একটি রোপণ করুন, আর খুব সহজেই কিন্তু করতে পারবেন। পরবর্তী অবস্থায় যে সমস্যাগুলো আমরা দেখি, পাতার মধ্যে টিপটিপ দাগ এসে যাওয়া, পাতাগুলো একেবারে গাছের পাতা নিচ থেকে সব ঝরে ঝরে খালি হয়ে যাওয়া, এইসব সকল সমস্যায় কিন্তু আপনাকে বুঝিয়ে দিচ্ছে গাছ। আর গাছ যখন আপনি দেখবেন যে গাছের গোড়ার মাটি কেমন, তাহলেই আপনি চিন্তা করতে পারবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এতটুকু একটা ছোট্ট গাছ, আর তাতে ফুলে ভর্তি হয়ে গেছে। আর মাটির অবস্থা দেখুন, এখানে কিছু দেওয়া আছে কি? কিচ্ছু দেওয়া নেই, একদম প্লেন মাটি, একটু হালকা বালি মেখে দেওয়া আছে আর কি। তো আপনি প্লেনভাবে টিকু চায়না বা এই ম্যান্ডিভিলা এদেরকে প্লেনভাবে করে দেখুন, দেখবেন আপনার গাছ কিন্তু একদম হাসছে, সবসময়ের জন্য ফ্রেশ থাকছে আর ভালো থাকছে। হ্যাঁ, আরও একদিন বলা যাবে, আর আজকে বেশি বলা গেল না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, সেজন্য চাইবো যে আবার একদিন বলবো। তো এটি আদারনা বোগেনভেলিয়ার গাছ, আর আদার না কেন, যে কোনো ধরনের বোগেনভেলিয়া আপনার বাড়িতে থাক না কেন, এটা দেশীয় ভ্যারাইটি হতে পারে, কোনো হাইব্রিড ভ্যারাইটি হতে পারে, আর তাদেরকে আপনাকে ঠিকভাবে করতে হলে অবশ্যই ছোট টবে রোপণ করবেন। আর এই বোগেনভেলিয়ার ক্ষেত্রে বলবো অনেক কিছু মেখে নয়, তাহলে পরবর্তী সমস্যাটা আপনি বুঝতে পারবেন যে হঠাৎই গাছের খাড়ত্ব ভাব, গাছের ফুল কমে যাওয়া, আর গাছটি কিন্তু হঠাৎ হঠাৎ মারা যাওয়া, এগুলো আপনাকে বেশ ভালো রকম খেয়াল করতে হবে। আর এইগুলো কেন হয়, আর সেই জন্যই বলবো অবশ্যই বোগেনভেলিয়া গাছ রোপণ করতে গেলে আপনি 30%-এর বেশি বালি দেবেন, অর্থাৎ 40% মানে 40% পর্যন্ত বালি দেবেন। আর তাতে দেখবেন আপনি খুব ভালো গাছ করতে পারবেন আর ভালোভাবে করতে পারবেন। আর অবশ্যই বোগেনভেলিয়া গাছ করতে হলে তাদের গোড়াতে একটি করে কাঠি দেবেন। মানে আপনাদেরকে যখনই বোগেনভেলিয়া গাছ করবেন, যে কোনো গাছ, বোগেনভেলিয়ার যে কোনো ভ্যারাইটি, তাদেরকে বলবো যে এই গাছের গোড়া যদি লুজ হয়ে যায়, নড়ে যায়, তাহলে কিন্তু গাছের বড় সড়ো ক্ষতি হয়ে যায়। এই জন্য একটু দূরে একটি কাঠি দেবেন আর দূরত্বে গিয়ে বেঁধে দেবেন।
এই গোড়ায় আপনি বাঁধবেন না, তাহলে কি হচ্ছে, গোড়াটা লুজ হবে। তাহলে 1 ফুট দূরত্বে গিয়ে আপনি কিন্তু গাছটিকে বেঁধে রাখবেন। আর বেঁধে রাখলে কিন্তু আপনার বোগেনভিলিয়া গাছ দারুণ থাকবে। তো বোগেনভিলিয়া গাছকে ভালো করতে হলে তাদেরকে অবশ্যই আপনি বালি মাটি মেখে করুন, দেখবেন একদম 1 নম্বর গাছ করতে পারছেন। এই পরবর্তী সমস্যার কথাটা এত বুঝছেন সেটা কিন্তু বুঝবেন না, প্লেনভাবেই গাছ আপনি সুন্দর কখন করে ফেলছেন নিজেও ভাবতে পারবেন না। সেই জন্য এই সকল গাছ করতে হলে প্রথম অবস্থায় বেশি ফুল নিতে হলে বোগেনভিলিয়া গাছকে বড় টবে একদমই নয়। আর বড় টবে দেওয়া মানে কি হবে, অতিরিক্তভাবে জল পাবে, গাছের বৃদ্ধি উপর দিকে লম্বা লম্বা ডাল বেরোতে থাকবে। আর এরা কাটাই ছাঁটাই ভীষণ পছন্দ করে, আর সেজন্য বলবো যে কাটাই ছাঁটাই করতে হয় এই সকল গাছকে। আর কাটাই ছাঁটাই করলে কিন্তু বেশ ভালো থাকে। বন্ধুরা, আজ মোটামুটি এইটুকুই বুঝলাম। আবার একদিন এইসব নিয়ে বলবো, অবশ্যই বলবো। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আর সেই জন্য আর বিশেষ কিছু বলছি না। আরও একদিন এই নিয়ে একটা ভিডিও বানাবো, আর এদের আইডি নিয়ে আপনাদেরকে ভিডিও দেব অবশ্যই। যখন এটুকু বলবো যে বোগেনভিলিয়া গাছ করতে গেলে, তাকে ভালো রাখতে গেলে, বেশি পরিমাণে ফুল নিতে হলে, অবশ্যই সুন্দর ফুল দেখতে হলে, আর তাদেরকে আপনাকে মনে রাখতে হবে এরকম ছোট্ট একটা টবে রোপণ করা, আর একদম সাধারণভাবে রোপণ করা, অবশ্যই টবের নিচে নুড়ি দেওয়া, এগুলো আপনারা জানেন আর এগুলো করেন। দেখুন, সাধারণভাবে গাছ করলে তার সৌন্দর্যতা, গাছের ফুল বেশি, সব কিছু মিলিয়ে মিশে কিন্তু বেশ ভালো। আর সেটাই বলবো যে বেশ ভালো কিছু করতে হলে আর এই কাজগুলো করুন, ভীষণ ভালো হবে আপনার গাছ, আর আপনারাও ভীষণ ভালো থাকবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দেবেন, আর বলবেন যে গাছের বিষয়ে আমরা সাধারণভাবে গাছ করতে পারি আর খুব সুন্দর গাছ গড়ে নিতে পারি, এটা আমাদের গর্ব। আমরা অনেক কিছু করেই গাছ করতে পারি তাই নয়, খুব সাধারণভাবেও কিন্তু ভালো গাছ গড়তে পারি। আর সেই জন্য বলবো যে অবশ্যই আপনি প্লেনভাবে গাছ করবেন, যে কোনো গাছ দেখবেন কখনোই কোনো গাছের আপনার বড়সড় ক্ষতি হয়ে যাচ্ছে না। তো পরবর্তী অবস্থায় আমার এই ধরনের অনেক ভিডিও দেওয়া রয়েছে যে আপনি কিভাবে গাছ করবেন। দেখুন, আমি আপনাকে বলতে পারি এই দিন ওই দিন সেই দিন, আমি কিন্তু বলি না। আর বলি না এটাই তার মানে যে গাছ ভালো রাখার জন্য খুব সাধারণভাবে গাছ করাটার একটা আলাদা রকম মজা রয়েছে, আর ছোট থেকে গাছ রোপণ করার একটা বড় রকম মজা রয়েছে। আর আমরা সেটুকু যখন বুঝে যাব প্রত্যেকেই, তখনই জানবো প্রত্যেকেই ভালো গাছ করতে পারছি। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, অবশ্যই একটি কমেন্ট করবেন, হ্যাঁ শেয়ার করবেন, আর অবশ্যই জানার জন্য ফোন করবেন 9609456194, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটাতেই আপনি কল করতে পারেন, অসুবিধা কিছু নেই। যদি হোয়াটসঅ্যাপ করে থাকেন গাছের ছবি তুলে পাঠাবেন, আর সাথে সাথে ফোন করবেন, আপনার সঙ্গে কথা হয়ে যাবে। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটি লাইক করবেন, বুঝিয়ে দেবেন যে আপনি ঠিক করতে পারছেন আপনার গাছের, আমার কথা অনুযায়ী যখন গাছ করছেন গাছের থেকে উপকার পাচ্ছেন, অবশ্যই তা জানান দেবেন। আর ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার আসবো আগামীকাল আরও একটি নূতন ভিডিও নিয়ে। অবশ্যই সুস্থ থাকবেন আপনারা, ভীষণ ভালো থাকবেন। ধন্যবাদ।